মাদক বিরোধী অভিযান বৃদ্ধি করেছে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আজ এক বিবৃতিতে নিশ্চিত করেছে ডাবল ওয়ান টু ড্রাগ কন্ট্রোলের hotline number one double eight four one four one, এই নাম্বারগুলোতে ফোন করে নিরাপত্তা বাহিনীকে অভিযোগ করার জন্য সন্দেহজনক গতিবিধি নিয়ে প্রশ্ন থাকলে বা যে কোনো ব্যক্তি বিশেষকে যদি আপনি বিপজ্জনক মনে করেন তাদেরকে ধরিয়ে দিতে। টোটাল ব্যাপারটা হচ্ছে কুয়েত মাদক বিরোধী জিরো টলারেন্স নীতি নিয়ে কাজ করছে। যে বা যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে আটক করার সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক মিলিয়ন কুয়েতি দিনার মূল্যের চল্লিশ কেজি সাবু সহ দুইজন প্রবাসীকে আটক করেছে সর্বশেষ এক বার্তায় নিশ্চিত করেন। Kuwait General Director for Drug Control আনুমানিক চল্লিশ কিলোগ্রাম মাদক সাবুর দখলে থাকা দুইজন প্রবাসীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে বলে তথ্যে নিশ্চিত করে। সূত্র নিশ্চিত করেছে যে আনুমানিক বাজার মূল্য এক মিলিয়ন কুয়েতি দিনার। সন্দেহভাজনরা স্বীকার করেছিল যে জব্দকৃত মাদক তাদেরই এবং তারা এটি কুয়েতে বিতরণ করার জন্য বিদেশের একজন বড় মাদক ব্যবসায়ীর কাছ থেকে নির্দেশনা অনুসারে নিয়ে এসেছেন। সন্দেহভাজন জব্দকৃত জিনিসপত্রের প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য পাবলিক প্রসিকিউশনে পাঠানো হয়েছে তাদেরকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে চলমান এবং পরিশ্রমী প্রচেষ্টা সম্প্রদায়ের সুরক্ষা এবং সুরক্ষার জন্য মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের কার্যক্রম অব্যাহত রয়েছে। এই কার্যক্রমে আপনাদের সকলেরও আমরা সহযোগিতা কামনা করি। আপনি কার সাথে মিশছেন, কে আপনার সাথে মিশে, আপনি কার সাথে থাকেন, কে আপনার সাথে থাকে, এই সকল ব্যাপারে সর্বোচ্চ সতর্ক এবং সচেতন থাকতে হবে। বিশেষ করে যারা মাদক বিক্রি করে, যারা সাপ্লাই দেয়, যারা বহন করে বা যারা বিক্রেতা, যারা ডিস্ট্রিবিউটার, সবাইকেই নিরাপত্তা বাহিনী হেফাজতে হস্তান্তর করার জন্য হটলাইন নাম্বারগুলো শেয়ার করা হয়েছে। কুয়েতের ধারাবাহিক হটলাইন নাম্বার ওয়ান ডাবল টুর সাথে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের হটলাইন নাম্বারটি, যা ভিডিওর প্রথমে বলেছি। সাম্প্রতিক সময় আমরা দেখেছি কুয়েতে বহু প্রবাসী মাদকের সাথে যুক্ত হয়ে মাদকের সাথে যুক্ত হয়ে পড়েছেন নানা ছল ছাতুরির সাথে। মানে এক ব্যক্তি আপনাকে ব্ল্যাকমেইল করে মাদকের সাথে জড়িয়ে ফেলছে, টাকার লোভ দেখিয়ে অনেকে এই কাজ করে নিচ্ছে। আবার অনেকে জানেনই না তিনি মাদক বহন করছেন। আপনি কোথাও কিছু নিয়ে যাওয়ার সময় অবশ্যই চেক করবেন সেই ব্যাগে কি রয়েছে। আপনি একজন ড্রাইভার, আপনাকে কোনো কিছু ডেলিভারি দেওয়ার জন্য দেওয়া হয়েছে, সাথে অতিরিক্ত ভাড়াও দেওয়া হচ্ছে।
আপনি যা নিয়ে যাচ্ছেন সেটি মাদক কিনা এটা আপনাকে কনফার্ম করতে হবে। মনে রাখবেন, নিরাপত্তা বাহিনীর অভিযানে আটক হলে আপনাকে কুয়েত ছাড়তে হবে। কিছুটা বেশি ইনকাম করার লোভে মাদকের মতো কার্যক্রমের সাথে নিজেকে জড়াবেন না। প্রবাস জীবন সুরক্ষিত রাখুন। ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সকলের সাথে শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। নিত্য নতুন আপডেট ইনফরমেশন জানতে পারবেন।